আ ফর আকা, আকা অর্থ রেড বা লাল। ই ফর ইনু, ইনু অর্থ ডগ বা কুকুর। উ ফর উসাগি, উসাগি অর্থ র্যাবিট বা খরগোশ। এ ফর এনপিৎসু, এনপিৎসু অর্থ পেন্সিল। ও ফর অনিগিরি, অনিগিরি অর্থ রাইস বল। কা ফর কাসা, কাসা অর্থ আমব্রেলা বা ছাতা। কি ফর কিরিন, কিরিন অর্থ জিরাফ। কু ফর কুকৌ, কুকৌ অর্থ এয়ারপোর্ট। কে ফর কেশিগোমো, কেশিগোমো অর্থ ইরেজার। কো ফর কোমা, কোমা অর্থ স্পিনিং টপ বা লাটিম। সা ফর সাকানা, সাকানা অর্থ মাছ। She for Shinkansen, Shinkansen অর্থ বুলেট ট্রেন। সু ফর সুইকা, সুইকা অর্থ ওয়াটারমেলন বা তরমুজ। সে ফর সেমি, সেমি অর্থ সিকাডা বা এক প্রকার মাছি। শো, শো ফর সোরা, সোরা অর্থ স্কাই বা আকাশ। তা ফর তাকো, তাকো অর্থ অক্টোপাস। চি ফর চিকাতেসু, চিকাতেসু অর্থ সাবওয়ে। সু, সু ফর সুকুয়ে, সুকুয়ে অর্থ ডেস্ক। তে, তে অর্থ হ্যান্ড। তো ফর তোকেই, তোকেই অর্থ ওয়াচ বা ঘড়ি। না ফর নাসু, নাসু অর্থ এগ প্লান্ট বা বেগুন। নি ফর নিনজিন বা নিনজিন অর্থ ক্যারট বা গাজর। নু ফর নুইগুরুমি, নুইগুরুমি অর্থ এক প্রকার খেলনা যাকে স্টাফড টয় বলা হয়। নে ফর নেকো, নেকো অর্থ ক্যাট। নো ফর নরিমাকি অর্থ সুশি রোল। হা ফর হানা, হানা অর্থ ফুল। হি ফর হিকৌকি, হিকৌকি অর্থ এরোপ্লেন। ফু ফর ফুনে, ফুনে অর্থ শিপ বা জাহাজ। হে ফর হেবি, হেবি অর্থ স্নেক বা সাপ। হো ফর হোন, হোন অর্থ বুক।
মা ফর মামে, মামে অর্থ বিনস বা মটরশুঁটি। মি ফর মিকান, মিকান অর্থ কমলা লেবু। মু ফর মুশি, মুশি অর্থ বাঘ বা কীট। মে, মে ফর মেগানে, মেগানে অর্থ গ্লাস। মো, মো ফর মোমো, মোমো অর্থ পিচ। ইয়া, ইয়া ফর ইয়ামা, ইয়ামা অর্থ পাহাড়। You, you for ইয়োকি, ইয়োকি অর্থ স্নো। ইয়ো, ইয়ো ফর ইয়োফুকু, ইয়োফুকু অর্থ ক্লোথস। রা ফর রাকুডা, রাকুডা অর্থ ক্যামেল বা উট। রি, রি ফর রিঙ্গো, রিঙ্গো অর্থ অ্যাপল বা আপেল। রু, রু ফর রুসুবান দেনোয়া মানে হচ্ছে টেলিফোন। রে, রে ফর রেইজোকো, রেইজোকো অর্থ refrigerator. Rho, rho for রৌশোকু, রৌশোকু অর্থ ক্যান্ডেল বা মোমবাতি। ওয়া, ওয়া ফর ওয়ানি, ওয়ানি অর্থ ক্রোকোডাইল বা কুমির। ও, ও একটা পার্টিকেল, এই ওটা ব্যবহার করা হয় কোনো বাক্যের মাঝে, যেমন তে ও আরিমাস অর্থাৎ ওয়াশ হ্যান্ড বা হাত ধৌত করা। উন, উন ফর নিহন, নিহন অর্থ জাপান।